আসছে।
সাকিব ভাই একা একজন নায়ক, লাইক সবাই সাকিব ভাইকে নিয়ে প্রশ্ন করে। উনি করবে, সবার সাথেই করবে ওয়ান বাই ওয়ান। উনি একা তো সবার সাথে এক মুভি করতে পারবে না। লাইক ওনার প্রোডাক্ট তো অবশ্যই ব্যবহার করতে চাই যদি আস্থাফুল হয়। আর আসলে দেশি বিদেশি দুইটাই ইউজ করা হয়।
নিজের ত্বকের যত্নের জন্য ঘরোয়া কি আপনি উপটান ব্যবহার করেন সেটা যদি বলতেন।
উপটান ব্যবহার করা হয় না, বাট আমার বোন মাঝে মাঝে চালের গুঁড়া দিয়ে হলুদ দিয়ে একটা প্যাক করে, ওটা মাঝে মাঝে আমি দেই।
আচ্ছা আপু, আপনি তো মডেল, তো দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে পরিস্থিতি চলছেন কিনা?
জি। আমার কাছে মনে হয় দেশের পলিটিক্যাল সিচুয়েশনের কারণে সব সেক্টরেই কাজ নিয়ে একটু সবাই একটু পিছিয়ে আছে। মডেলিংয়েও আছে। যদিও এই মুহূর্তে আমি মডেলিং এত বেশি করছি না, অ্যাক্টিং করছি। সো মডেলিংয়ের এখন কারেন্ট সিচুয়েশন কি আমি খুব ভালোভাবে জানি না।
আচ্ছা, নাটক আর সিনেমা?
Cinema, cinema.
আচ্ছা, সিনেমাটা সম্পর্কে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
সিনেমা অবশ্যই লাইক সিলভার স্ক্রিনের জন্য একটা ওটিটিও আছে। সো বাংলাদেশের জন্য কাজ করছি, টোটালি বাংলাদেশি ফিল্ম, সব বাংলাদেশি অ্যাক্টর অ্যাক্ট্রেস। হোপফুলি ভালো মুভি হবে।
আপনি বলিউডের সিনেমায় কাজ করেছেন, পরবর্তীতে আর কেন বলিউড সিনেমা আপনাকে দেখা যায় ডাক পাননি নাকি আপনি ইচ্ছা প্রকাশ করেননি?
জি। না, ডাক পেয়েছি। হোপফুলি নেক্সট ইয়ার একটা কাজে যাব। ওটা একটা সিরিজ, বলিউড সিরিজ। সো ওটা করতে আমি যাচ্ছি, জাস্ট মাত্র অফার পেয়েছি। সো না, একদমই না।
মুখোমুখি হয়েছিলেন?
আমার মুভির যারা টিম ছিল দে আর সো নাইস। আমার সঙ্গে সবাই অনেক ফ্রেন্ডলি ছিল। আমি খুব মজা করে শুটিং করেছি। ওটা আমার ফার্স্ট মুভি ছিল, সো সব কিছু ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, বাট আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয়নি। ওরা
আচ্ছা আপু, আপনাকে দেখলে মানে আপনার গেস্টার, আপনার প্রেজেন্টেশন সবকিছু কেন মানে বাংলাদেশের সবচেয়ে বড় স্টার শাকিব খানের সাথে আপনাকে দেখা যাচ্ছে না এখনো, বা কবে নাগাদ দেখা যেতে পারে? আপনার কাছে কি অফার এসছে?
সাকিব ভাই একা একজন নায়ক, লাইক সবাই সাকিব ভাইকে নিয়ে প্রশ্ন করে। উনি করবে, সবার সাথেই করবে ওয়ান বাই ওয়ান। উনি একা তো সবার সাথে এক মুভি করতে পারবে না। লাইক ওনার বছরে I think একটা দুইটা মুভি বের হয়। সো আমি আশা করি ওনার সঙ্গে কাজ করা হবে। সো দেখি, let's see কি হয়।
মানে কখনো কি তার সাথে কাজ নিয়ে কথা হয়েছে কিনা? কারণ আপনি অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, কাজ করছেন,
হ্যাঁ, কাজ নিয়ে ওনার সঙ্গে একটা কাজ নিয়ে কথা হয়েছিল, আমি অডিশনও দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি হয়নি। বাট হোপফুলি পরে হবে।
মানে তার
আমি তো সবার সাথেই কাজ করতে চাই, সাকিব ভাই, নিশু ভাই, সিয়াম, রাজ ভাইয়া, তো সবার সাথেই কাজ করতে চাই। আমি স্পেসিফিকলি বলবো না আমি একজনের সাথে কাজ করতে চাই, because আমি চাই ভার্সেটাইল অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কাজ করতে। সো আমি বলবো সবার সাথে কাজ করতে চাই। আমার কাছে মনে হয় আমি আমার কাজে যখন আমি মডেলিং করেছি I was very successful. যেহেতু আমি যখন বিউটি প্যাজেন্ট করেছি I was the winner Miss Universe Bangladesh, and আমি এখন অ্যাক্টিংয়ে এসেছি। Hopefully I will be a very good actress.
আচ্ছা,
নতুন
নতুন বছরে আমি অনেকগুলি কাজ করছি। এই মুহূর্তে এখন পর্যন্ত 3টা কাজে আমি লক করেছে আমাকে। সো এই মুহূর্তে আমি অ্যাক্টিং ছাড়া আর কিছু নিয়ে চিন্তা করছি না।
বিয়ে শাদী নিয়ে কোনো পরিকল্পনা ভাবনা নেই? প্রেম করছেন? সিঙ্গেল?
হ্যাঁ।
মানে ব্রেকআপ হয়ে গেছে? কারণ আমরা তো জানতাম।